তাহলে আমরা যে কথা বলেছিলাম, আপনারা জানেন পাঁচ আগস্ট খুব সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশে একটি দারুণ মেসেজ চলে গেছে, বৈষম্যমূলক প্রথা এই সমাজে আর চলবে না। কিন্তু শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন এই বৈষম্যমূলক প্রথার বিরুদ্ধে আন্দোলন আরও আমরা অনেক আগে থেকে শুরু করেছিলাম, দু হাজার পনেরো সাল থেকে শুরু করেছি। আমরা বিগত দিনে দেখেছি যে আমাদের মানে সুসময়ে আমাদের মাহফিলগুলোতে তারা পার্টিসিপেট করছেন, আমাদের মাহফিলগুলোর প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করছেন, আমাদের বাড়ি উদ্বোধন করতে তারা সেখানে মানে মেহমান হচ্ছেন, আমাদের যেই কোনো বিষয়ে তারা বড় চেয়ারটি দখল করছেন। কিন্তু বিপদে পড়লেই ও আলেম সমাজ সেখানে তার পরিবার ছাড়া কাউকে ডানে বাঁয়ে খুঁজে পাওয়া যায় না। এটা বাংলাদেশের গত পঞ্চাশ বছরের ইতিহাস। সেই ইতিহাসকে আমরা ওভারকাম করেছি, আমরা মানে সেই ইতিহাসকে বিজয় করেছি, সেই দুঃসময়কে আমরা সুসময়ে ফিরিয়ে এনেছি। আমি আজকে এই জাতীয় প্রেস ক্লাবে অত্যন্ত দৃঢ়তার সাথে বলছি, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যেখানে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের কমিটি হয়েছে, অ্যাক্টিভ কমিটি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা হলফ করে বলছি, সেখানে তিনি সমাজের যত বড় ক্ষমতাধারী লোক হয়েছেন, তিনি আলেম নির্যাতন করে জবাবদিহিতার মুখে না এসে পারেননি, তাকে জবাবদিহিতার মুখে আসতেই হয়েছে। সেরকম একটি এক্সাম্পল যদি আমি দিতে চাই, তাহলে কুমিল্লার এক ইউএনওর কথা আপনারা শুনেছেন। কুমিল্লার লালমাইতে এক ইউএনও মসজিদের ইমামকে পানিতে চুবিয়ে মারার কথা বলেছিলেন। আমরা এই সংগঠনের ব্যানারে শক্ত অবস্থান নিয়েছিলাম এবং আমাদের সেই অবস্থানের মুখে আপনারা জানেন সেই পোরকানে এলাহি অনুপম ইউএনও তিনি সেখান থেকে স্থানচ্যুত হয়েছেন, ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন মিডিয়ার সামনে, এবং তাকে রাঙামাটি থেকে তিন ঘন্টার পথ ট্রলারে বরকল উপজেলায় বাংলাদেশের শেষ সীমানায় ট্রান্সফার করা হয়েছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন নোয়াখালীতে প্রাইম হসপিটাল একচ্ছত্রভাবে সেখানে শোষণ করছে, মানুষের রোগীদের উপর তারা জুলুম অত্যাচার করছে, সেখানে তারা বহু সাংবাদিককে ওই তাদের টর্চার সেলে নিয়ে পিটিয়েছে বলে সাংবাদিকরা আমাদেরকে বলেছেন। যখন একজন ইমামকে সেই ডাক্তার মাহবুব অত্যাচার করেছে, নির্যাতন করেছে খুব অমানবিক অমানবিকভাবে, আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে সঙ্গে নিয়ে সেই ঘটনায় নেতৃত্ব দিয়ে ওই ডাক্তার মাহবুবকে মিডিয়ার সামনে আমরা মাপ চাইতে, নিঃশর্তভাবে ক্ষমা চাইতে বাধ্য করেছি এবং আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন মিরপুর কাঁঠালবাগান, এই ঢাকা রাজধানীতে এক ক্ষমতাধর মসজিদ সেক্রেটারি এসি কেন দেরিতে বন্ধ করা হলো নামাজের পরে, খাদেমকে, মসজিদের খাদেমকে থাপ্পড় মেরে তার কানের পর্দা পাঠিয়ে দিয়েছে। সেখানে আমরা সংসদ সদস্য আগা খান মিন্টুকে চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম, আলটিমেটাম দিয়েছিলাম। আমরা বলেছি আপনি এই ঘটনার বিচার যদি করতে ব্যর্থ হন তাহলে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ নিশ্চিত করব। তিনি আমাদের দাবির মুখে ওই মসজিদের সেক্রেটারিকে আজীবনের জন্য রেজুলেশন করে সেই মসজিদ থেকে বরখাস্ত করেছেন, আঠাইশ বছরের সেক্রেটারি। এভাবে বাংলাদেশে বহু ঘটনা রয়েছে। আপনারা জানেন সেই কক্সবাজারের চকরিয়া, সেখানে একজন দুর্ধর্ষ সংসদ সদস্যের নাম হচ্ছে জাফর আলম। সেই চকরিয়ার জাফর আলম তার বহু ক্যাডার আমাদের ইমাম খতিবদের উপর আক্রমণ করেছিল। ডুলাহাজরা সাফারি পার্কের পাশে এক মসজিদে সেখানে একজন সন্ত্রাসী আমাদের একজন বর্ষিয়ান আলেমের গায়ে হাত তোলার অপচেষ্টা করেছিল। আমরা সেখানে তাকে বিচারের আওতায় মুখোমুখি করতে বাধ্য করেছি। কক্সবাজারের সংসদ সদস্য কমল, সাইমুম সরোয়ার কমল, তার এলাকা এরিয়ায় সেখানে একটি এলাকায় গ্রামে একজন মুয়াজ্জিনকে গান বাজনার বিরুদ্ধে বলার কারণে সেখানে তাকে নির্দয়ভাবে পিটিয়েছে। আমরা তাদেরকে মামলার আওতায় আনতে বাধ্য করেছি এবং আইনি বিচারের মুখোমুখি করতে বাধ্য করেছি তাদেরকে আমরা, এই শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন। তারপরে হচ্ছে নোয়াখালীর হাতিয়াতে আপনারা জানেন, সাগর, সেখানে শেখু মার্কেট এলাকায় এক সন্ত্রাসী যুবলীগের ক্যাডার আমাদের একজন ইমাম সাহেবের গায়ে হাত তুলেছিল। তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তার গ্রেপ্তারি পরোয়ানা হয়ে সে শিয়াল কুকুরের মতো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আপনারা এগুলো জানেন। শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন খাগড়াছড়ি জেলায় সদর উপজেলায় সেখানে একটি এলাকায় এক ইমামকে মিথ্যা তহমত দিয়ে বেইজ্জতি করার অপচেষ্টা করেছিল। আমাদের খাগড়াছড়ি জেলা নেতৃবৃন্দ এই ঘটনায় কঠোর ভূমিকা পালন করে সেই ওই অপচক্র তাদেরকে দমিয়ে দিতে সক্ষম হয়েছেন পুলিশ প্রশাসনের মাধ্যমে। এগুলো আমাদের অতীতের অনেক, এরকম কয়টা বলবো, হাজার হাজার, এরকম সাড়ে পাঁচ হাজার ঘটনায় আমরা আওয়ামী সন্ত্রাসীদেরকে বিচারের মুখোমুখি করেছি বিগত সরকারের আমলে। আপনারা জানেন
জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইমামকে প্রক্টর কর্তৃক অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছিল। আপনারা জানেন, খুব সম্প্রতি একটা ঘটনা ঘটেছে। সেখানে জগন্নাথের সেই সাবেক ভিসি সাদেকা হালিম, তিনি নারীদের বহর নিয়ে মসজিদে ঢুকেছেন। ইমামের অন্যায় ছিল, ইমামের অপরাধ ছিল, ইমাম কেন তাকে বলেছেন, বাধা দিয়েছেন। তিনি ইমাম সবিনয়ের সাথে বলেছেন, ম্যাডাম, আপনার জন্য মহিলাদের জন্য যেই জায়গা বরাদ্দ করা হয়েছে নামাজের, সেখানেই বসার জন্য আপনার জন্য ব্যবস্থা করেছি, আপনি দয়া করে সেখানে বসুন। তিনি সাদেকা হালিম, আমার এলাকায় তার বাড়ি, আমার বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রাম, তার বাড়িও সেখানেই। তো তিনি প্রক্টরকে দিয়ে মানে সামান্য একটা অজুহাতে অন্যায়ভাবে ইমাম সাহেবকে বিদায় করে দিয়েছেন, নামাজ থেকে বরখাস্ত করেছেন। আমরা সেখানে ইমাম সাহেবকে কাম ব্যাক করিয়েছি আমাদের মানে তৎপরতার মধ্য দিয়ে। এটা আমাদের এই সংগঠনের মানে ফসল, মানে পুঁজি, এই সংগঠনের আমাদের একটা নতিজা, ফলাফল। আপনারা জানেন, কিশোরগঞ্জে সদর উপজেলায় ইমাম আকরাম সাহেবকে নির্দয়ভাবে কুপিয়েছে সন্ত্রাসীরা। সেখানে কোনো বিচার তিনি পাচ্ছিলেন না। আমরা কিশোরগঞ্জের তৎকালীন পুলিশ সুপার রাসেল শেখের সাথে সাক্ষাৎ করে তাকে সেখানে কি করেছি, বিচারের ওই সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় এনে বিচারের মুখোমুখি গ্রেপ্তার করাতে বাধ্য করেছি। এই সংগঠন মাধবপুর হবিগঞ্জের, আপনারা জানেন, একবার ঈদের দিন, রমজানের রোজার ঈদের দিন এক মুয়াজ্জিন ডিজে গানের বিরুদ্ধে কথা বলেছে কেন, এর জন্য তাকে হত্যা করা হয়েছে হবিগঞ্জের মাধবপুরে গত কয়েক দুই তিন বছর আগে। সেখানে আমরা আমি তৎকালীন পুলিশ সুপার মুরাদ আলীকে ফোন করেছি এবং তাকে নিয়ে আমরা আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। স্থানীয় ওলামায়ে কেরাম আমাদের দায়িত্বশীলরা সহ গিয়েছেন এবং সেখানে আমরা সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে সেখানে আমরা কঠোর ভূমিকা রেখেছি। টাঙ্গাইলে আমাদের বহু ঘটনা ঘটেছে। টাঙ্গাইলে আমাদের নেতৃবৃন্দ আজকে এখানে আছেন। বহু ঘটনায় আমরা সন্ত্রাসীদেরকে, ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, আলেম নির্যাতনকারীদেরকে আমরা সেখানে আইনের মুখোমুখি করতে সক্ষম হয়েছি। চট্টগ্রাম দক্ষিণ জেলায় সেখানে একজন বর্ষিয়ান ইমাম আবুল কাশেম সরল ইউনিয়নের মিঞ্জিরিতলায় সুদের বিরুদ্ধে ওয়াজ করেছেন। তিনি খুতবাতে তাকে অন্যায়ভাবে মানে গাছের গুঁড়ি দিয়ে পিটিয়ে তার চক্ষু, একটা চক্ষু বরবাদ করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। সেখানে আমরা ভূমিকা রেখেছি, আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বিবাড়িয়াতে একজন বক্তার জিহ্বা কেটে দেওয়া হয়েছিল, আপনারা জানেন। সেই বক্তা এক সপ্তাহ পর্যন্ত ঘরের ভেতরে হসপিটালের বেডের ভিতরে কাতরাচ্ছিলেন। তার খুনিদের, তার হামলাকারীদের কোনো বিচার হচ্ছিল না, আইনি বিচারের মুখোমুখি হচ্ছিল না। আমরা সেই ঘটনায় বিবাড়িয়ার নেতৃবৃন্দ সহ আমি নিজে গিয়েছি, আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় গিয়েছেন। আমরা গিয়ে সেখানে ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করাতে সেখানে কঠোর এবং উপযুক্ত ভূমিকা পালন করেছি।
হ্যাঁ, বক্তা শরীফুল ইসলাম নুরি। আপনারা জানেন গাজীপুরে এই সম্প্রতি গত ঈদের ঈদের দিন, এই কোরবানি ঈদের দিন সভাপতির গরু কেন শেষে জবাই করা হলো, দেরিতে জবাই করা হলো কেন? সভাপতির গরু স্বেচ্ছাসেবক লীগের এক নেতা, পাতি নেতা, সেখানে ইমামের গায়ে হাত তুলেছে। ওই স্থানীয় কয়েকজন চাটুকার আলেম ওই সন্ত্রাসীর পক্ষ নেওয়ার পরেও আমাদের এই সংগঠন আমরা এই নির্যাতিত ইমামের পক্ষে নিয়ে সেই সন্ত্রাসীর বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করেছি এবং তাকে বিচারের আওতায় এনেছি। হাতিয়ার কথা আমি বলেছি, হাতিয়াতে নোয়াখালীর কোম্পানিগঞ্জে এক সন্ত্রাসী, যুবলীগের এক সন্ত্রাসী, ওবায়দুল কাদেরের একজন ক্যাডার, সেখানে তিনি একজন ইমামকে ঈদের দিন ঈদগাহে পনেরো মিনিট পরে তার কথা মতো নামাজ কেন পড়ানো হলো না, ইমামকে সে লাঞ্ছিত করেছে, মাথার উপরে তুলে আছড় দিয়েছে। সেই ঘটনায় আমরা তাকে থানায় হাজির করিয়েছি এবং উপযুক্ত বিচার করিয়েছি, তাকে নগদ অর্থদণ্ড দেয়া হয়েছিল সেখানে। এরকমভাবে সারা বাংলাদেশে আমি আসলে এই স্বল্প সময়ে আমাদের আজকের এখানে মূলত এই কথাগুলো বলার উদ্দেশ্য, সাংবাদিক বন্ধুগণ আছেন যারা আমাদের দুঃসময়ের প্রকৃত বন্ধু, এই সাংবাদিক বন্ধুরা। সাংবাদিকরা যদি আমাদেরকে সহযোগিতা না করতেন, আমরা যে এই কথাগুলো বলছি এগুলো এগুলো বাস্তবায়ন করা আমাদের জন্য সম্ভব হতো না, কষ্ট হয়ে যেত। যেই কোনো জায়গায় ইমাম নির্যাতিত হলে আমরা সাংবাদিকদের কাছে যখনই সহযোগিতা চেয়েছি তারা তখনই সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আজকের এই জাতীয় প্রেস ক্লাবে বসে আমি কৃতজ্ঞতা আদায় করছি, আমি শুকরিয়া জানাচ্ছি স্পেশালি সাংবাদিক বন্ধুদের, যারা আমাদের এই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, শোষিত, বঞ্চিত ওলামায়ে কেরাম, ইমাম, খতিব, মুয়াজ্জিনদের পক্ষে সবসময় জোরালো ভূমিকা রেখেছিলেন। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, শুকরিয়া জানাচ্ছি স্পেশালি। আমার বন্ধুগণ, আমাদের আন্তর্জাতিক অঙ্গনীয় শাখা রয়েছে কাতার থেকে আমরা একাধিক লাশ, প্রবাসী ভাইদের লাশ আমরা বাংলাদেশে আনতে সক্ষম হয়েছি। আমাদের দায়িত্বশীলরা অর্থ দিয়ে তাদেরকে এখানে বাংলাদেশে নিয়ে এসেছেন। সুতরাং এই সংগঠন এই কাজগুলো করতে গিয়ে আমরা বিগত দিনে মানে প্রশাসনের সাপোর্ট পেয়েছি, বিচারিক আদালতের ইনসাফপূর্ণ আচরণ আমরা পেয়েছি, আমরা সাংবাদিক বন্ধুদের সাপোর্ট পেয়েছি, আমরা সর্বস্তরের মানুষের সাপোর্ট পেয়েছি। শুধুমাত্র ওই যে আমার বক্তব্যের শুরুতে বলেছিলাম, কিছু মানে ওই সমস্ত চেয়ার দখলকারী এবং তাদের অনুসারীদের রোষানলের মুখোমুখিও আমরা হয়েছিলাম, যারা চেয়ারগুলোকে দখল করে আছে, নির্যাতিত নিপীড়িত ওলামায়ের দুঃসময়, ওলামায়ে কেরামের দুঃসময় তাদের তারা পাশে থাকে না।
তো এটার জন্য ইনশাল্লাহ আমরা আশা করছি আল্লাহর কাছে প্রতিদান পাবো, কিয়ামতে আমাদের একটা ভালো প্রতিদান মিলবে। কারণ সমাজের সর্বোচ্চ শক্তি হচ্ছে ইমাম, খতিব, মিম্বার। সেই মিম্বারকে সুরক্ষিত, সমুন্নত, সমৃদ্ধ এবং শক্তিশালী করার লক্ষ্যে আমরা কিন্তু কাজ করছি। আমাদের এই কাজ যদি চালু থাকে, এর সুফল ডাক্তার পাবে, মাস্টার পাবে, উকিল পাবে, ব্যারিস্টার পাবে, ইঞ্জিনিয়ার পাবে, কুলি পাবে, মজুর পাবে, সাংবাদিক পাবে, সরকার পাবে, জনগণ পাবে, সর্বস্তরের মানুষ, সর্বস্তরের প্রাণী এবং পশু পাখি পর্যন্ত আমাদের এই কাজের সুফল পাবে। আর আমাদের এই কাজ যদি বন্ধ করে দেয়া হয়, আমাদের এই কাজ যদি বন্ধ হয়ে যায়, কোনো ষড়যন্ত্রের মুখে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে মনে রাখতে হবে এই মেম্বারগুলো কিন্তু অকেজো হয়ে যাবে, মেম্বারগুলো অসচ্ছল, অসচল হয়ে সচল থাকবে না, এটা গতি হারাবে। আর মেম্বার যদি গতি হারায়, তাহলে এই সমাজে সন্ত্রাস, দুর্নীতি, দুঃশাসন, মাদক, নারী নির্যাতন সহ সমস্ত বিবিধ অপরাধ কিন্তু আরও জোরদার হয়ে যাবে। এজন্য এই সংগঠনকে টিকিয়ে রাখতে হবে। এজন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। আল্লাহ তাআলা আপনাদেরকে মানে আরও দায়িত্ব নিয়ে কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, যিনি বায়তুল মোকাররমের খতিব হয়েছিলেন আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, তিনিও আপনার আমার মতো তরুণ ছিলেন এক সময়। যিনি আজকে খতিব মুফতি আব্দুল মালেক দামাত বারকাতুহুম, তিনিও আপনার আর আমার মতো বয়সে এক সময় তরুণ ছিলেন। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, তার বয়ানের বক্তব্যের আজকে মানুষ পাগল, তিনি কিন্তু আমাদের মতো তরুণ বয়সে কাজ শুরু করেছিলেন। চরমোনাই পীর সাহেব মুফতি আমিনী রাহিমাহুল্লাহ, তারপরে আজকের আল্লামা মামুনুল হক সাহেব, চরমোনাই পীর সাহেব নাম আমি বলেছি, তারপরে আরও আরও যারা নেতৃত্বে আজকে লক্ষ লক্ষ মানুষকে নেতৃত্ব দিচ্ছেন, এরা প্রত্যেকে কিন্তু তরুণ ছিলেন এবং তরুণ বয়স থেকে কাজ করেছিলেন। ফলে মানুষ আজকে তাদের থেকে কি সেবা পাচ্ছে, মানুষ তাদের সার্ভিস পাচ্ছে। যদি আমি আপনি এখন থেকে আমরা কাজ করি, তাহলে কিন্তু আরও মানুষ অনেক ব্যাপকভাবে উপকৃত হবে এক সময় ইনশাআল্লাহ। এবং এই কথা উড়িয়ে দেওয়া যায় না, আগামীর বায়তুল মোকাররমের খতিব আমাদের মধ্য থেকে কেউ না কেউ হবে, আগামী ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস আমাদের মধ্য থেকে কেউ না কেউ হবে, দারুল উলুম হাটহাজারীর মোহতামিম এদের মধ্য থেকে কেউ না কেউ হতে পারে। কাজেই ছোট বলে আমাদেরকে সাইড বেঞ্চে বসিয়ে রাখার কোনো সুযোগ নাই। যদি বয়সের তরুণ বলে আমাদের নেতৃত্বকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, তাহলে আমি বলবো মোহাম্মদ বিন কাসিমের ইতিহাসকে আপনি মুছে দিতে পারবেন? মোহাম্মদ বিন কাসিমের বয়স সতেরো বছর বয়সে তিনি সিন্ধু বিজয় করে তো বলেন।
তারেক বিন জিয়াদের মতো তরুণ নেতৃত্বকে আপনি ইতিহাস থেকে মুছে দিতে পারবেন? সুলতান গজনবীর ইতিহাস আপনি মুছে দিতে পারবেন না। আপনি ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস মুছে দিতে পারবেন না। আপনি জায়েদ ইবনুল আরকামের মতো তরুণ সাহাবীর নেতৃত্বকে ইতিহাস থেকে মুছে দিতে পারবেন না। খালিদ বিন ওয়ালিদের ইতিহাস, এই তরুণ সাহাবীদের ইতিহাস আপনি ইতিহাস থেকে মুছে দিতে পারবেন না। যদি আপনি দিতে চান তাহলে আমি বলবো, তাহলে আপনি আমি আমরা বলবো যে আপনি মূলত আমাদের তরুণ বিগত নেতৃত্বগুলোকে অস্বীকার করছেন। আর আপনারা জানেন, ইতিহাস ইনভেস্টিগেশন করলে দেখা যায় পৃথিবীতে যতগুলো বিজয় ত্বরান্বিত হয়েছে হয়েছে ঐতিহাসিক বিজয়, এর সংখ্যাগরিষ্ঠ মেজরিটি ত্বরান্বিত করেছে, যাদের নেতৃত্ব হয়েছে তারা ছিলেন এক একজন তরুণ। সুতরাং তরুণরা যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, সমাজ পরিবর্তন হয়ে যাবে। তার সবচেয়েতে সর্বশেষ উদাহরণ দেব আমি, এই সম্প্রতি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সারা বাংলাদেশ একটা জট লেগেছিল শাসন ব্যবস্থায়, সেই শাসন ব্যবস্থার জটটা খুলে দিয়েছে তারা কারা? বুড়ারা না তরুণরা? তরুণরা। এই সার্জিস আলম, এ হাসানাত আব্দুল্লাহ, হ্যাঁ, এ নাহিদ, এই আপনার আসিফ মাহমুদ, এরা কারা? আব্দুল হান্নান মাসুদ, এরা কারা? এরা হচ্ছে তরুণ। এদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। ভাষা আন্দোলনে তরুণরা নেতৃত্ব দিয়েছে, তারপরে একাত্তরের ফ্রিডম ফাইটে, মুক্তিযুদ্ধে তরুণরা রক্ত দিয়েছে। সুতরাং আমরা তরুণ বলে যারা আমাদেরকে সাইড বেঞ্চে বসিয়ে রাখার চিন্তা করে, যারা আমাদেরকে নেতৃত্বর চেয়ারে দেখলে তাদের গা জ্বলে, আমরা তাদেরকে বলতে চাই, ইতিহাস প্রমাণ করে তরুণরাই এই সমাজ পাল্টে দিতে পারে। আজকে আমরা শপথ নিয়েছি, শপথ নিব, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মেম্বারগুলোকে যতদিন পর্যন্ত মানে স্বচ্ছ করা যাবে না, স্বাধীন করা যাবে না, ততদিন পর্যন্ত Shane Sahaba জাতীয় খতীব ফাউন্ডেশনের এই সংগ্রাম, এই মিশন চলছে, চলবে, কোনো অপশক্তিটা বন্ধ করতে পারবে না। সকলকে আমি সহযোগিতা কামনা করে শেষ করছি। সাংবাদিক বন্ধুদের আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি বেশি সব জায়গায় আমি সাংবাদিকদেরকে হৃদয়ে ধারণ করি, কারণ আমি সাংবাদিকদের কাছ থেকে যে হেল্প পেয়েছি, সহযোগিতা আমরা পেয়েছি, এটা বলে শেষ করা কখনোই যাবে না। আল্লাহ তাআলা তাদের মানকে সমুন্নত করেন, আমিন।